দাম আছে এটা? আর এটা সুতির? আমরা এত বড় বড় ভাঁড়ও পেয়ে যাবে প্লাস্টিকের। কেমন আছো? আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে দেখাবো শ্রাবণী মেলার ভিডিও। শেওড়াফুলিতে বাঘগলিতে কীরকম অবস্থা আর কীরকম কী আছে অবস্থা সমস্ত কিছু দেখাবো। চলো এখন নালিপুর স্টেশনে আছি, আর যাবো এখন শেওড়াফুলিতে। চলো দেখা হচ্ছে শেওড়াফুলিতে। টাটা।
চলে এলাম sheoraphuli স্টেশন। এই হচ্ছে sheoraphuli স্টেশন।
থেকেই প্রচুর তোমরা বাঁক বা বাঁক সাজানোর জিনিস পেয়ে যাবে।
এই জায়গা থেকেই শুরু হচ্ছে বাঁকগলি, আর এই রাস্তা থেকে পুরো ঘাট অবধি সমস্ত কিছু তোমরা ঘট, বাঁক, আরও জিনিস সমস্ত কিছু পেয়ে যাবে।
এই হচ্ছে দেখো বাঁকগলি, এখান থেকে প্রচুর বাঁক শিকে সমস্ত কিছু পেয়ে যাবে। আর এই হচ্ছে sheoraphuli ফেরিঘাট।
এই রাস্তার দুপাশে অনেক দোকান পাবে এরকম, এই ভাঁড় বাঁকের প্রচুর দোকান। আমি এখন যাচ্ছি নিমাইতীর্থ ঘাটের দিকে।
এর আশেপাশে তোমরা নিরামিষ হোটেল পেয়ে যাবে। দেখো সব হোটেল আছে। দেখো বাবা তারকনাথ নিরামিষ হোটেল। এইদিকে একটা ঘাট আছে দেখো, এই যে দেখতে পাচ্ছ এইদিকেও একটা ঘাট রয়েছে, তোমরা ওই ঘাটে যেতে পারো। এই যে ডান দিকে দেখতে পাচ্ছ, ডান দিকে হচ্ছে নিমাই তীর্থ ঘাট। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট।
ঘাটে তোমরা এসেই প্রথমে দেখতে পাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা মূর্তি করা রয়েছে, হাত তুলে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সে মূর্তি। আর এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট। এখন তোমাদেরকে নিয়ে যাব ঘাটের দিকে, চলো এখন যাচ্ছি ঘাটের দিকে।
হর হর মহাদেব। ওই যে বাঁকটা দেখো, বাঁকটা দারুণ সাজিয়েছে।
দেখো আজ হচ্ছে শুক্রবার, শনি রবিবার প্রচুর ভিড় হয়, কিন্তু এই শুক্রবারেও কিন্তু কম নেই এখানে ভিড়। ভিড় প্রতি সপ্তাহে প্রতিদিনই হয়ে থাকে, কম আর বেশি, সব থেকে বেশি হয়ে থাকে শনিবার আর রবিবার।
এইগুলোতে জল তুলে এনে বাঁক রাখে আর তারপর মাটি লাগিয়ে এখান থেকে প্রস্থান করে।
বন্ধুরা দেখো, একটা কাকু এখানে ভাঁড়ে মাটি লাগাচ্ছে, এই মাটি লাগানোর কাজটি করছে তিনি। এই যে মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ, এইটি হলো একটি গৌড়ীয় মঠ, এখানেও ঢুকতে পারো তোমরা।
তোমরা এত বড় বড় ভাঁড়ও পেয়ে যাবে প্লাস্টিকের। দাম আছে এটা? আর এটা সুতির?
এখানে তোমরা 10 টাকা 15 টাকা থেকে সিকে পেয়ে যাবে। এখানে সমস্ত ধরনের সিকে ও বাঁক রয়েছে, বাঁক সাজানোর সামগ্রীও রয়েছে, সমস্ত কিছু তোমরা এই জায়গা থেকে পেয়ে যাবে। আসবে অবশ্যই, আর আসলে এখান থেকে বাঁকও সাজিয়ে নিয়ে যেতে পারবে।
ও কত বাঁক, এই ভাঁড় সরি।
কি সুন্দর এই মালাগুলো দেখো।
এগুলো কত নিচ্ছে এই মালাগুলো?
50 টাকা।
আর এই সব থেকে বড় এটা?
ওইটা 100 টাকা।
এখানে তোমরা এই পেয়ার হিসেবে এই ঘন্টা বা ঘুঙুরও পেয়ে যাবে। এখানে তোমরা নর্মাল বাঁক, সাজানো বাঁক এবং বাঁক সাজানোর জন্য এই লাল নীল সবুজ ফুলও পেয়ে যাবে। এখানে দেখো যে এই বাঁকগুলো কিন্তু সব সাজানো রয়েছে।
এরকম বড় বড় ড্রামও পেয়ে যাবে। এখানে এরকম ওড়নিও পেয়ে যাবে। এখানে ফোনকে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য কভার পেয়ে যাবে, ব্যাগ পেয়ে যাবে, রুদ্রাক্ষের মালা পেয়ে যাবে, ময়ূরের পালক পেয়ে যাবে। এরকম বাঁক সাজানোর কাপড়ও তোমরা পেয়ে যাবে। কি সুন্দর দেখতে, বেশ হলদে পুরো সমস্ত কিছু কালার আছে। এখানে নারকেল পেয়ে যাবে, ডুগডুগি পেয়ে যাবে।